হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দুপুরবেলা যখন বাড়িতে আসলাম বাজার থেকে, তখন দেখি ছোট বোন আর মা বিভিন্ন ধরনের কাজ করছে। মা চালার বস্তা সেলাই করছে আর ছোট বোন সে চুল বাঁধছে। দেখতে পারছেন আমাদের বাড়িতে রান্নাঘরের যে জায়গাটা ছিল ওইটাকে একটু পিছনে নেওয়া হয়েছে। ওইখানে আমাদের কিছু লোক কাজ করছে, দেখতে পারছেন আপনারা। ওইখানে কিছু লোক মাটি কাটার কাজ করছে, মাটিগুলো কেটে আরেক জায়গায় দিচ্ছে। আমাদের ওই ঘরটাকে একটু পিছানো হয়েছে রান্নাঘরটাকে, কারণ উঠানে পর্যাপ্ত জায়গা না থাকায় উঠানটা একটু বড় করার জন্য ওই রান্নাঘরটা একটু পিছানো হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমাদের ঘর, দেখতে পাচ্ছেন এটা আমাদের।